সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 এর বাংলা প্রথম পত্রের নমুনা প্রশ্ন উত্তরটি দেখিয়ে দিব। আশা করি এই প্রশ্নটি পড়লে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা বেশি। প্রথমে তোমাদের 30টি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 1, প্রত্যেকটি প্রশ্নই দিতে হবে। এভাবে করে তোমাদের 1 থেকে 30 পর্যন্ত এমসিকিউ দাগাতে হবে। তোমরা এই প্রশ্নগুলো ভালোভাবে পড়ে এরপর তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো নিচে দিয়ে দিয়েছি, তোমরা ভিডিওটি পোস্ট করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নিবে। আর তোমাদের এই 30 মার্কের পরীক্ষা তোমাদের 30 মিনিটে সম্পূর্ণ হবে। তোমরা এই প্রশ্নের সমাধানগুলো এই উত্তরমালায় দেওয়া আছে, তোমরা উত্তরগুলো মিলিয়ে সুন্দরভাবে পড়ে নিবে। তারপর তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে হবে, প্রতিটি প্রশ্নের মান 10। এভাবে করে 5টি প্রশ্নের উত্তর লিখতে হবে। ক বিভাগ গদ্য থেকে 4টি প্রশ্ন থাকবে এবং খ বিভাগ কবিতা থেকে 4টি প্রশ্ন থাকবে। এভাবে 1, 2, 3, 4, 5, 6, 7, 8 করে 8টি প্রশ্ন থাকবে। 8টি প্রশ্ন থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো হুবহু না থাকলেও তোমরা এই প্রশ্নগুলো পড়ে গেলে পরীক্ষায় কমন আসার সম্ভাবনা রয়েছে। এই 5টি প্রশ্নের প্রতিটি প্রশ্নের মান 10, অর্থাৎ 5টি প্রশ্নে 50 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর 50 মার্কের পর তোমাদের বর্ণনামূলক প্রশ্ন লিখতে হবে, যেটি আনন্দপাঠ থেকে আসবে। যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 4টি প্রশ্ন থাকবে, 4টি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। 1 নম্বরে এখানে সৃজনশীলের মতো ক খ আসবে, অর্থাৎ ক নম্বরে কাকতাড়ুয়া গল্পের শিক্ষণীয় দিকটি ব্যাখ্যা করো এবং খ নম্বরে গল্পে উল্লেখিত পরিবেশের সময় আবহাওয়া বর্ণনা দাও। এভাবে করে বর্ণনামূলক প্রশ্ন তোমাদের আনন্দপাঠ থেকে সৃজনশীল আকারে ক এবং খ আকারে আসবে। তোমরা এই প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথমে তোমরা এমসিকিউ 30 নম্বরে পরীক্ষা দিবে, তারপর সৃজনশীল প্রশ্ন 5টি দিবে 50 মার্কের, তারপর বর্ণনামূলক প্রশ্ন 2টি দিবে, 20 মার্কের পরীক্ষা হবে। এভাবে করে মোট 100 নম্বরে পরীক্ষা দিবে।